একদিন পর সেই দিন রিক আর রিকের বাবাকে অ্যারেস্ট করে পুলিশ, আর রিয়ারও শাস্তি হয়। আহিল চাইলে রিককে নিজের হাতে শাস্তি দিতে পারত, কিন্তু নিজের হাতে আইন নেয়নি, কারণ এটা হয়তো ওকে আয়েশার থেকে দূরে সরিয়ে দিত, যা আহিল কোনো মতেই মেনে নিতে পারবে না। আহিল বুদ্ধি করে সবটা সামলেছে, ফিরিয়ে দিয়েছে অঙ্কুরকে তার অফিস, আয়েশার বাবাকে তার বাড়ি। অঙ্কুর আর আনিকার সম্পর্কটাও ঠিক হয়ে গেছে, কোনো বিবাদ ভুল বোঝাবুঝি নেই, আছে শুধুই ভালোবাসা আর বন্ডিং। কিন্তু আহিল আর আয়েশা, তাদের মধ্যে কি সব ঠিক হয়েছে? আদৌ কি হবে? আহিল নিজের ঘরে বসে ম্যাগাজিন পড়ছে। চোখটা ম্যাগাজিনে থাকলেও মনটা আয়েশার কাছে পড়ে রয়েছে। আয়েশার সাথে আহিল যেটা করেছে তার জন্য আহিল এখনও নিজেকে ক্ষমা করতে পারেনি। আহিল জানে আয়েশা ওকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু আহিলের মনে একটু হলেও খচখচ করে যে কি করে ও আয়েশাকে ভুল বুঝল। একটা রোগ হয়ে দাঁড়িয়েছে আহিলের এটা, আর এই রোগের ওষুধ একমাত্র আয়েশার কাছে আছে। আয়েশার সাথে একটু সময় কাটালেই হয়তো সবটা ঠিক হয়ে যাবে। কিন্তু আয়েশার সেই সময় কই, সে তো বাড়ি ফেরার পর আনিকা আরোহী এদের সাথে গল্পে মেতে রয়েছে। আনিকার সাথে ভিডিও কলে, আর আরোহী তো বাড়িতেই থাকে। সেদিনই আহিল আয়েশাকে নিয়ে নিজের বাড়ি চলে এসেছে। আহিল এসব ভাবতে ভাবতে ম্যাগাজিনটা রেখে ব্যালকনিতে চলে গেল আর একটা সিগারেট ধরালো। কিছুক্ষণ সিগারেটের দিকে তাকিয়ে থেকে যেই না টান দিতে যাবে, অমনি কোথা থেকে আয়েশা এসে ওর হাত থেকে সিগারেটটা ফেলে দিল। আহিল আয়েশার দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিল আর রেলিংয়ে হাত দিয়ে ভর করে দাঁড়িয়ে বলল, এখন আসার সময় হলো? না এলেই পারতে। সারাদিন যখন আরু আর আপুর সাথে কথা বলে কাটাও তখন এই সময়টা বাদ দিলে কেন? আরুর ঘরেই ঘুমাতে। তোমার যে একটা ঘর আছে সেটা তো তুমি ভুলেই গেছ। আর সেখানে যে একটা মানুষ থাকে তার তো কোনো মূল্য নেই তাই। আয়েশা আহিলের ঠোঁটে আঙুল দিয়ে বলে, চুপ, একটু শ্বাস নাও, জল খাও, তারপর বলো। রাজধানী এক্সপ্রেস ট্রেনের মতো বলেই চলেছ। আহিল যেন আরও বেশি রেগে গেল আয়েশার কথায়, আর আয়েশা তো বেশ মজা পাচ্ছে, কারণ আহিলের কথায় বুঝতে পেরেছে যে আহিলের অভিমান হয়েছে। দরকার নেই জল খাওয়ার, নাই দরকার আছে শ্বাস নেওয়ার। শ্বাসটা সারা জীবনের মতো বন্ধ হয়ে গেলেই ভালো। আহিল, কি সব বাজে কথা বলছো বলো তো? আহিল নিশ্চুপ পিঠ দিয়ে হেলান দিয়ে দাঁড়ালো রেলিংয়ে। আয়েশা আস্তে করে আহিলের কাঁধে হাত রাখল আর এক হাত দিয়ে আহিলের গালে হাত রেখে বলল, আহিল যা হয়েছে ভুলে যাও, আমি চাই না ওসব কথা মনে রাখতে।
আমি তো অনেক আগেই তোমাকে ক্ষমা করে দিয়েছি, তাহলে কেন তুমি এখনও ওইসব পুরনো কথা মনে করে বসে আছো? আহিলের কাঁধে মাথা রেখে বলে আয়েশা, কি করে ভুলবো আয়ু? বিয়ের রাতে আমি তোমার সাথে যেটা করেছি সেটা তো ক্ষমার যোগ্য নয়। আর তারপর আমি তোমার গায়ে হাত তুলেছি, এসব ভাবলেই তো চুপ করতে বললাম তো। হুম, মানছি ভুল করেছ, সেটা তো শুধরে নেওয়াও যায়। আহিল আয়েশাকে এক হাতে জড়িয়ে বলে, কি করে? আয়েশা আহিলের বুকে মুখ গুজে রইল। এতে অবশ্য আহিল উত্তর পেয়ে গেছে, তবুও সেটা আয়েশার মুখে শুনতে চায়, তাই বলল, কি হলো বলো? মুচকি হেসে বলে আহিল। আয়েশা আহিলের বুকে কিল মেরে বলে, তুমি জানো। আরে হো, আমি জানলে তোমায় জিজ্ঞেস করতাম? আমি সত্যি জানি না। বিয়ের দিন রাতে তুমি আমাকে কাছে টেনে নিয়েছিলে ঠিকই, কিন্তু তাতে কোনো ভালোবাসা ছিল না, শুধু অভিমান ছিল। আমাকে ভালোবেসে কাছে টেনে নেওয়া যায় না আহিল? সব কিছু নতুন করে শুরু করা যায় না, যেখানে শুধু ভালোবাসা থাকবে, অন্য কোনো কিছু নয়। আহিল আয়েশাকে শক্ত করে জড়িয়ে ধরল আর বলল, I will promise you, আমাদের মাঝে আর কোনোদিন কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, শুধু ভালোবাসা থাকবে। তোমার অন্তরে আমি থাকব আর আমার অন্তরে তুমি। আয়েশা ও আহিলকে জড়িয়ে ধরল শক্ত করে, আর আহিলের চোখ গেল ওদের দরজার বাইরে। আর আহিল আয়েশাকে ছেড়ে ওর দিকে তাকাতেই আয়েশা আহিলকে কানে কানে কিছু একটা বলল, আর আহিল আয়েশার দিকে একটু রেগে তাকিয়ে বলল, what? Ayesha একটু ঘাবড়ে গেল আহিলের এমন রিয়াক্ট করাই। আহিল বলল, জ্যাক, চোরের মতো বাইরে থেকে উকি ঝুঁকি না মেরে রুমে আয়। জ্যাকের মাথায় তো আকাশ ভেঙে পড়ল। ও ভেবেছিল নিজেকে ফুল প্রিপেয়ার করে আহিলের সামনে যাবে আরোহীর আর ওর ব্যাপারে কথা বলতে, আর তার আগে আয়েশাকে দিয়ে বলে পাঠিয়েছে যাতে আয়েশা আহিলকে ম্যানেজ করে রাখে। কিন্তু এখন তো আহিলের গলা শুনে মনে হচ্ছে আশায় জল পড়ে গেছে। আহিল জোরে ডেকে বলে, ভিতরে আসতে বলেছি আমি তোকে। জ্যাক ভিতরে ঢুকে আসতেই আয়েশা বলল, আহিল আমার কথাটা শো। চুপ, আমি তোমার কাছ থেকে কিছু শুনতে চাই না। জ্যাককে উদ্দেশ্য করে বলে আহিল। জ্যাক, কতদিন থেকে চলছে এসব? জ্যাক চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস নিয়ে আহিলের চোখে চোখ রেখে বলতে শুরু করল, আহিল, তুই প্রথম যেদিন আরোহীর ছবি দেখিয়েছিলি আমাকে আমেরিকাতে, তখনই আমার আরোহীকে ভালো লাগে। আর তারপর রোজ তোর ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে ওর আইডিতে গিয়ে ওর আইডি স্টক করি। আস্তে ফিল করি আমি ওকে ভালোবেসে ফেলেছি, আর তখনই ও আমাকে নিজে ফোন করে আসতে বলে এখানে। আর এখানে এসে ওকে আমি নিজের মনের কথা জানাই যখন অঙ্কুরের অ্যাক্সিডেন্ট হয়েছিল।
She also love me, we love each other, একটানে বলে গেল জ্যাক। ওহ! জ্যাক আহিলের শুধু ওহ শুনে আহিলের পাশে গিয়ে দাঁড়ালো আর বলল, I really really love her. জ্যাককে থামিয়ে আহিল বলে, সেটা আগে আয়েশা জানল তারপর আমি? এখন তোর কাছে আমার থেকে আগে আয়েশা হয়ে গেল? আমি তোর বন্ধু আর আমি আগে জানতে পারলাম না, ওয়াও ব্রিলিয়ান্ট। তোর কি মনে হয় আমি জানলে তোকে আরুর থেকে দূরে সরিয়ে দিতাম? এতটা খারাপও মনে হয় না আমি। অভিমান কণ্ঠে বলে Ahil. Bro, I am sorry. আহিলের কাঁধে হাত রেখে বলে, আমি ভেবেছিলাম তোকে বলবো বাট সময় পাইনি আর। হা, তোর সাথে আমি আরুর বিয়ে দেব না। জ্যাক কাঁদো কাঁদো মুখে বলে, কে? কেন? আহিল ভাব নিয়ে বলে, আমি তো কুলুর বলদ। যা গিয়ে কোনো চালাক পণ্ডিতের বোনকে বিয়ে কর। আয়েশা তো হেসেই দিল আহিলের কথা শুনে। এদিকে জ্যাক বেচারা নিজের কথায় নিজে ফেসে গেছে। জ্যাক বলল, না ভাই, তুই তো আমার ভাই, তুই কি করে কুলুর বলদ হবি, তুই তো আমার থেকে অনেক চালাক। আমি সোয়া শের হলে তুই পাতি শের। হি হি হি। কি বললি? জ্যাক রে আর কে দেখে ও দিছে দৌড় আর আহিল ও গেছে ওর পিছন পিছন। এদিকে আয়েশা তো হেসে হেসে মরে যাচ্ছে। পরের দিন জ্যাক আর আরোহীর কথা সবাইকে জানিয়ে দিয়েছে আহিল। সবাই রাজি ওদের সম্পর্কে, কিন্তু ওদের বিয়ের আগে বিয়ে হবে আহিল আর আয়েশার। আহিল আয়েশাকে যেভাবে বিয়ে করেছে তাতে কেউ ছিল না, জাস্ট আ রেজিস্ট্রি ম্যারেজ ছিল। তাই আহিলের পরিবার আর আয়েশার পরিবার দুজনের মতে ওদের ধর্ম মতে বিয়ে হবে। বেশ যাক জমক করে আহিল আর আয়েশার বিয়েটা হয়ে গেল। আয়েশা নিজের ফুলশয্যা ঘরে বসে রয়েছে বউ সেজে। আজ আয়েশার মনে কোনো ভয় নেই, কোনো সংকোচ নেই। কিন্তু আয়েশা ভাবছে আহিল এখনও আসছে না কেন? এত রাত হয়ে গেল, আহিল কোথায়? এটা ভাবতেই আয়েশার মনে হলো রুমে কেউ এসেছে আর হুট করে আয়েশার ঘরে যা আলো জ্বলছিল তা নিভে গেল। আয়েশা একটু ভয় পেয়ে গেল ও আস্তে করে ডাকল, আহিল। এটা বলতেই কেউ আয়েশার চোখটা বেঁধে দিল একটা কালো কাপড় দিয়ে, কিন্তু বাঁধার সময় আয়েশা আহিলের স্পর্শ পায়, যার জন্য আয়েশা চোখ বেঁধে দেওয়ার পর বলে, আহিল কি করছ? শস। কিছুক্ষণ পরেই আয়েশার নাকে একটা মিষ্টি সুবাস ভেসে এলো আর সে সময় আহিল আয়েশার চোখটা খুলে দিল। আর আয়েশা তাকাতেই দেখল পুরো ঘর সুগন্ধি মোমবাতির আলোতে ভরে উঠেছে। আয়েশা ঘরে এসেই দেখেছিল অনেক মোমবাতি রাখা, কিন্তু কেন রাখা সেটা এখন বুঝল। আমার সাথে আসো। আহিল আয়েশার হাত ধরে একটা দরজার কাছে নিয়ে গেল, যেটা আহিলের ঘরের মধ্যেই। আহিল ঘরে ঢুকে লাইট জ্বালিয়ে দিতেই আয়েশা দেখল পুরো ঘরে শুধু ছোট ছোট আয়েশার ছবি আর সে সবের মাঝে বড় করে আয়েশা আর আহিলের বিয়ের ছবি টানানো। আয়েশা সেই ছবির সামনে দাঁড়িয়ে আছে আর আহিল আয়েশাকে পিছন থেকে জড়িয়ে ধরে ওর কাঁধে থুতনি ঠেকিয়ে বলল, পছন্দ হয়েছে আয়ু?
ভীষণ। আহিল আয়েশাকে সামনে ফিরিয়ে আয়েশার দু গালে হাত রেখে কপালে ভালোবাসার পরশ দিয়ে বলল, এখনকার সময়টা শুধু আমাদের। I can't control, আয়েশার কানে কানে বলে আহিল। আয়েশা লজ্জা পেয়ে মুখ লুকালো আহিলের বুকে আর আহিল জড়িয়ে ধরল আয়েশাকে। তারপর কোলে তুলে নিল আয়েশাকে আর পা বাড়ালো ঘরের দিকে। আজ থেকে শুরু হবে আহিল আর আয়েশার নতুন জীবন, যেখানে থাকবে না কোনো সংশয়, কোনো ভুল বোঝাবুঝি, থাকবে শুধুই ভালোবাসা। সমাপ্ত।